জামায়াতের সাথে জোট হলে প্রতি আসনের জন্য এনসিপিকে দেড় কোটি টাকা দেওয়া হবে এবং এই জোট হলে নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী হিসেবে সামনে আনার পরিকল্পনা রয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যত এগিয়ে আসছে তত স্পষ্ট হচ্ছে রাজনৈতিক দলগুলোর জোট ও আসন সমঝোতার জটিল সমীকরণ। নির্বাচন সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর মধ্যে সম্ভাব্য নির্বাচনী আসন সমঝোতা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা শুরু হয়েছে। এই সমঝোতা কতটা বাস্তব আর এর পিছনের রাজনৈতিক হিসাবই বাকি সবকিছু নিয়ে আজকের ভিডিও। এই বিতর্কের সূত্রপাত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদেরের একটি ফেসবুক পোস্ট থেকে। বৃহস্পতিবার সকালে দেওয়া এই পোস্টে তিনি দাবি করেন, জাতীয় নাগরিক পার্টি ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর মধ্যে নির্বাচনী আসন সমঝোতার আলোচনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। তার ভাষ্যমতে সবকিছু ঠিক থাকলে শুক্রবারেই এই বিষয়ে একটি আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। আব্দুল কাদেরের দাবি অনুযায়ী শুরুতে এনসিপি জামায়াতের কাছে পঞ্চাশটি আসন দাবি করেছিল, তবে আলোচনা শেষে সেই সংখ্যা কমে এসে দাঁড়িয়েছে তিরিশটি আসনে। তিনি আরও দাবি করেন, এই সমঝোতার অংশ হিসেবে এনসিপি বাকি প্রায় দুইশো সত্তরটি আসনে কোনো প্রার্থী দেবে না এবং সেখানে জামায়াতকে সমর্থন করতে পারে। এছাড়াও সবচেয়ে বিতর্কিক যে দাবি তিনি তুলেছেন তা হলো, জামায়াতের সাথে জোট হলে প্রতি আসনের জন্য এনসিপিকে দেড় কোটি টাকা দেওয়া হবে এবং এই জোট হলে নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী হিসেবে সামনে আনার পরিকল্পনা রয়েছে। এই দাবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। আব্দুল কাদের তার পোস্টে তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, এনসিপি উনিশশো একাত্তর সালের গণহত্যাকারী দলের সাথে জোট করার কারণে তারুণ্যের রাজনীতির কবর রচনা হতে যাচ্ছে। তার অভিযোগ, গুটি কয়েক নেতার ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্যই এনসিপি এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তিনি আরও বলেন, তিরিশটি আসনে কারা প্রার্থী হবেন তা নির্ধারণ করবেন এনসিপির পক্ষ থেকে নাসির উদ্দিন পাটোয়ারি এবং জামায়াতের পক্ষ থেকে ঠিক করবেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এদিকে একাধিক সূত্র জানিয়েছে, গত চব্বিশে ডিসেম্বর জামায়াতে ইসলামীর নেতাদের সঙ্গে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে এনসিপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আখতার হোসেন। সূত্রগুলোর দাবি, বৈঠকে আনুষ্ঠানিকভাবে জোটের কথা না হলেও আসন সমঝোতা নিয়ে আলোচনা হয়েছে এবং কিছু বিষয় সমঝোতাও হয়েছে। তবে জামায়াত ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জানান, এটি ছিল শুধুই সৌজন্য সাক্ষাৎ এবং সেখানে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত হয়নি। এখানে উল্লেখযোগ্য বিষয় হলো, উক্ত দাবিগুলোর কোনোটি এখনও এনসিপি বা জামায়াত ইসলামের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। আব্দুল কাদের নিজেও বর্তমানে এনসিপির কোনো সাংগঠনিক পদে নেই, তবে তিনি জুলাই অভ্যুত্থানের সময় একজন গুরুত্বপূর্ণ সংগঠক ছিলেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ বর্তমান শীর্ষ নেতারাও সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। এই কারণেই রাজনৈতিক বিশ্লেষকদের মতে তার বক্তব্য পুরোপুরি উড়িয়ে দেওয়া যাচ্ছে না, আবার শতভাগ সত্য বলেও নিশ্চিত করা যাচ্ছে না। এনসিপির রাজনৈতিক অবস্থান বুঝতে গেলে বিএনপির সঙ্গে তাদের আগের আলোচনার প্রসঙ্গ গুরুত্বপূর্ণ। দলীয় সূত্র জানা গেছে, বিএনপির সঙ্গে এনসিপির আসন সমঝোতা নিয়ে একাধিক দফা আলোচনা হয়েছিল, তবে শেষ পর্যন্ত সেই আলোচনা সফল হয়নি। কারণ হিসেবে জানা যায়, বিএনপি প্রত্যাশিত সংখ্যক আসন ছাড়তে রাজি হয়নি। অনেক আসনে আগেই বিএনপি প্রার্থী ঘোষণা করায় এনসিপির সঙ্গে সমঝোতার সুযোগ নষ্ট হয়। এই কারণেই এনসিপি বিকল্প রাজনৈতিক পথ খুঁজছে বলে ধারণা করা হচ্ছে। এর আগে এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন মিলে গণতান্ত্রিক সংস্কার জোট গঠন করেছিল। এখন যদি জামায়াতের সঙ্গে এনসিপি জোটে যায়, তাহলে এবি পার্টিও সেই জোটে থাকতে পারে, এমন গুঞ্জন শোনা যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই জোট পুনর্গঠন ও আসন সমঝোতার আলোচনা আরও জোরালো হবে। সব মিলিয়ে বলা যায়, এনসিপি ও জামায়াত ইসলামীর সম্ভাব্য জোট দিয়ে আলোচনা এখনও অনিশ্চিত। অনেক দাবি থাকলেও আনুষ্ঠানিকভাবে ঘোষণার অপেক্ষায় রয়েছে দেশবাসী। শেষ পর্যন্ত এই সমঝোতা বাস্তব রূপ পায় কিনা, নাকি এটি শুধুই রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল, তা জানতে আমাদের অপেক্ষা করতে হবে দলগুলোর চূড়ান্ত সিদ্ধান্তের উপর।